কারে? এ ভাগ্নে।
এ মামু, কি হইছে?
কি ব্যাপারটা তোর? এরকম করে ভেকড়া হয়ে গেছিস
কেন? শেষ হয়ে গেছু। মামু, মুই প্রেমে ছ্যাকা খেয়ে ভেকা হয়ে গেছু।
তাহলে যদি তুই ভেকা হয়ে গেছিস, ওই যে মানুষ যে কয়, বলে প্রেম করিলে ছ্যাকা খেলে বেকা হয়, সেই বেকা সত্যি সত্যি হচ্ছে।
আর জীবনে এলে প্রেম পিরিতি করবেন না। মোর খবর হয়ে গেছে। মোর খবর হয়ে গেছে।
কারে? এ ভাগ্নে।
এ মামু, কি হইছে?
কি ব্যাপারটা তোর? এরকম করে ভেকড়া হয়ে গেছিস কেন?
শেষ হয়ে গেছু, মুই শেষ হয়ে গেছু।
ক্যা? কি হয়েছে তোর?
মামু, মুই প্রেমে ছ্যাকা খেয়ে ভেকা হয়ে গেছু।
প্রেমে ছ্যাকা খেয়ে ভেকা হয়ে গেছিস?
তোমরা হাসেন, মুই ভেকা হয়ে গেছু, তোমরা হাসেন।
কার সাথে প্রেম করলু ভাই, হ্যাঁ? চোরের সাথে মানুষ প্রেম করে?
না, ওই নিন্দেলুর বেটির সাথে না লাইন করছিনু। কাল মনে করেন ছ্যাকা দিয়ে মোক ভেকা বানাই দিয়ে আর এক চেংড়ার সাথে, সদরুলের বেটার সাথে প্রেম করবের নাগছে।
তুই কি করছে?
হ্যাঁ।
নিন্দেলুর বেটির সাথে প্রেম করছিলু? আর সেই নিন্দেলুর বেটি তোক ছ্যাকা দিয়ে সদরুলের বেটার সাথে বিয়ে। হ্যাঁ? তাহলে যদি তুই ভেকা হয়ে গেছিস, ওই যে মানুষ যে কয়, বলে প্রেম করিলে ছ্যাকা খেলে বেকা হয়, সেই বেকা সত্যি সত্যি হচ্ছে।
এ মামু, হাসেন না কিন্তু, মোর কিন্তু মেজাজখান গরম হয়ে যাচ্ছে।
সোজা হয়ে গেলাম, তোর প্রেমের বেকা মুই ছুটি দেম কিন্তু।
সোজা তুমি হবারে পাংছে না।
কেনে?
মুই এমন ছ্যাকা খাসু মামু, তোমাক কি কং? এই যে মোর কোমর ভেকা হয়ে গেল, এই কোমর আর সোজা হয়েছে না।
তোর কোমর ভেকা হয়ে গেছে, সোজা হয় না, থাকিস কেনে? তোর কোমর কিন্তু না, তোর কোমর মুই এক ঠেলায় তোর প্রেমের ছ্যাকা।
মামু, না, মোক তোমা বলার না। মরি যাম, মরি যাম।
এক ঠেলায় বের করে দেংছে।
মরি যাম।
ধরিস।
মরি যাম।
দেখ, মামু। দেখ, তার এগুলো সোজা হয়েছে কিন্তু, থাকিস, খাড়াও, খাড়াও, দেখিস না।
হ্যাঁ? এই মামু, উঠলে তো পাবার না, পাবার না।
ও, থু।
পাবার না। এই, এই, এই মামু। ওই মামু,
উঠ, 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 উঠ।
এ মামু।
উঠ, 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 উঠ।
এ মামু।
দেখ, অনেক দূর সোজা হয়েছে, থাকিস।
হ্যাঁ?
আর অনেক দূর সোজা হয়েছে, আর দুটো ঘুরে।
আরে? এ মামু, মুই সোজা কেমবা হনু?
এই তো মুই এলে কবিরাজি জানো, যায় প্রেমে ছ্যাকা খায়া বেকা হয় না, তা ঠিক করা মোর বাম হাতের হ্যাঁ।
খেল। ওই কোমরত ঘুরাইলে ঠিক হয়?
ওটা তুই বের করবার পাবার নেস।
মুই পাবার না?
না, ওগুলো মোর টেকনিক জানা আছে। মোর বাম হাতের খেল, এই যে বাম হাতখান এরকম করে ঘুরাবো, একটা কাটাস করে।
আচ্ছা মামু, মুই একটা কথা বোঝং না। মানুষে প্রেমত ছ্যাকা খাইলে ভেকা কেনে হয়?
হ্যাঁ, প্রেমত ছ্যাকা খাইলে ভেকা হয়। মানুষ প্রেমত ওই যে যখন আছে না ঘটনা, ওই উলে তো ভাগ্নে মানুষ কওয়া যাবার নাই।
হ্যাঁ।
এই জন্য হয়, উলে বুঝবের নেস তুই, বুঝছিস? আর জীবনে কারোর সাথে প্রেম করবের নেস। এই একটা কথা কনু, প্রেমের জ্বালা কত দূর সেটা তো বুঝছিস এবার।
মামু, তোমরাও প্রেম টেম করেন নাই? কোনো সময় ভেকরা হন নাই?
ওরে বাবা, ওগুলা কথা কইস, মুই যার সাথে প্রেম করছিনু, এই মোক ছাড়ি অনেক দূর চলি গেছে।
ওই মামু, তাহলে তোমাক যায় ছাড়ি গেছে না? তো তোমার বুড়া দেখি তোমাক পছন্দ করে নাই। মুই ওর সাথে প্রেম করি, মুই ওর সাথে প্রেম করি। এই সাথে আমার ঠিকানা দাও।
এই শালি বন্দির বেটি কয় কি রে, হ্যাঁ? হ্যাঁ? তুই ওর সাথে প্রেম করে চাস, এই, তুই ওর সাথে প্রেম করে চাস, হ্যাঁ? ওর ভাই অনেক বাড়ি রে, হ্যাঁ? দিনাজপুর ছাড়ি যাওয়া নাগে ওর বাড়ি, উলিপুর বাড়ি ওর।
তা তো তোমরা বুড়া মানুষ, তোমাক চেংড়ি পছন্দ করে নাই, তোমাক ছ্যাঁকা দিয়ে বেকা বানাই দিছে। মুই একজন ইয়াং জেনারেশন চেংড়া, মোক কেমন ছ্যাঁকা দেয় ভাই, এলে কেমন কথা?
তুই তো বেকা হয়ে গেছিস, আর তো পড়লে আর কারো বেটির সাথে প্রেম করবে না, একটা কথা কন, হাট, বাড়ি হাট, হাট, সোজা হলে বাড়ি হাট, আয়।
হ্যাঁ?
আয় বাড়ি হাট।
প্রেম টেম আর করবেন না?
না, জীবনে প্রেম করা যাবে না।
করলুম হয়, আর একনা করি হ্যাঁ?
না, আয়, আয়, মোর সাথে আয়। আয়।